একজন নিষ্পাপ শিশুকন্যাকে আমরা সাধারণ চোখে দেখি খেলার সাথী, ভবিষ্যতের সম্ভাবনা হিসাবে। কিন্তু শাস্ত্র বলে এই শিশুর মধ্যেই বিরাজ করেন স্বয়ং আদ্যাশক্তি মা। কুমারী পুজো সেই অদ্বিতীয় তত্ত্বের প্রতীক, যেখানে এক কুমারী কন্যাকে পুজো করা হয় দেবী রূপে। নমস্কার বন্ধুরা, ধর্মধারার আজকের ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজ আমরা জানব কাশ্মীরের ঝিলাম নদীর তীরে স্বামী বিবেকানন্দের এক অভিজ্ঞতা, কুমারী পুজোর শাস্ত্রীয় তাৎপর্য এবং কেন এই প্রাচীন সাধনা আজও বাঙালির পুজো পার্বণে অমর হয়ে আছে। 1898 খ্রিস্টাব্দে মার্চ মাসের মাঝামাঝি ভোর, কাশ্মীরের ঝিলাম নদী কুয়াশায় ঢেকে আছে। নির্জন ঘাটে বাঁধা একটি নৌকায় বসে আছে এক মাঝবয়সী মাঝি। তার গায়ে কালো চাদর, কোলে ছোট্ট একটি মেয়ে, 7-8 বছরের। মেয়েটির গায়ের রং ফর্সা, ময়লা চাদর জড়ানো গায়ে। কুয়াশার ভেতর হঠাৎ ভেসে উঠল দুজন তরুণ সন্ন্যাসীর ছায়া। হলুদ গেরুয়া বসনে, মাথায় হলুদ পাগড়ি। তারা ধীরে ধীরে ঘাটে এসে দাঁড়ালেন। মাঝি তাকিয়ে দেখল, একজনের মুখ গম্ভীর, দৃষ্টি গম্ভীর ও অর্ধমুদ্রিত। অন্যজন অনেকটা প্রাণবন্ত, স্বতঃস্ফূর্ত। মাঝির অজানাই থেকে গেল এই দুই সন্ন্যাসীর আসল পরিচয়। এরা হলেন স্বামী বিবেকানন্দ ও স্বামী অক্ষদানন্দ। স্বামী অক্ষদানন্দ মৃদু হেসে স্থানীয় ভাষায় মাঝিকে বললেন, মাঝি আমাদের পার করে দেবে? ভিনদেশের মুখে নিজের ভাষা শুনে মাঝির মন ভরে গেল। বলল, নৌকায় উঠে আসুন হুজুর। দুজন সন্ন্যাসী নৌকায় উঠে বসতেই চারপাশ যেন বদলে গেল। নৌকায় ভেসে উঠল রজনীগন্ধার মতো এক অদ্ভুত সৌরভ। মাঝি বৈঠা হাতে নিল। কোলে বসা মেয়েটি নীরবে তাকিয়ে আছে দুই অতিথির দিকে। অক্ষদানন্দ মাঝিকে জিজ্ঞাসা করলেন, তোমার নাম কি? মাঝি উত্তর দিল, আমার নাম ইব্রাহিম হুজুর। এই মেয়ে তোমার? হ্যাঁ হুজুর, ও আমার মেয়ে সাবিহা, মা নেই ওর, তাই সারাদিন সঙ্গে রাখি। শিশুকন্যার মুখের দিকে তাকাতেই স্বামী বিবেকানন্দ যেন অন্য এক জগতে হারিয়ে গেলেন। নিষ্পাপ চোখ দুটি, ফর্সা মুখে হালকা লালের আভা। এই মুখ যেন তিনি আগে কোথাও দেখেছেন। মনে হলো বহু যুগ আগে সুপ্রাচীন শ্রাবস্তির নগরে বৃষ্টির ভেতর দেবালয়ের ধূপের ঘ্রাণে এমন এক কন্যা তাকে কি মায়ের মতো স্নেহে জবা ফুল এনে দেয়নি কখনো পুজোর জন্য? এই স্মৃতির স্রোতে ভেসে গিয়ে তিনি অভিভূত হলেন। গভীর ভক্তি ভরে তিনি হাত জোড় করে প্রণাম করলেন সাবিহাকে, যেন কোনো দেবীর সামনে নতজানু ভক্ত। অক্ষদানন্দ বিস্ময়ে দেখলেন এই দৃশ্য। মাঝি ইব্রাহিমও অবাক, কিন্তু একই সঙ্গে অদ্ভুত আনন্দে ভরে উঠল তার মন। দরবেশ যদি তার কন্যাকে প্রণাম করে, তবে নিশ্চয়ই তার মেয়ের মধ্যে কিছু বিশেষ আছে। স্বামী বিবেকানন্দ তখন সম্পূর্ণ আত্মবিস্মৃত।
কুমারী সাবিয়াকে মাতৃজ্ঞানে পূজা করতে করতে তার ঠোঁট থেকে উচ্চারিত হল বৈদিক মন্ত্র। মুহূর্তে নৌকার বাতাস আরও পবিত্র হয়ে উঠল, যেন কুয়াশার ভেতর দিয়েই দেবীর উপস্থিতি অনুভূত হচ্ছে। নৌকায় একজন নিষ্পাপ কাশ্মীরি কুমারী বালিকার উদ্দেশ্যে মাতৃজ্ঞানে অর্চনারত এক বাঙালি যোগী গভীর ধ্যানে নিমগ্ন। মাতৃপূজার প্রচলন পৃথিবীর বিভিন্নভাবে বিভিন্ন দেশে দেখা গেলেও ভারতবর্ষের মতো শক্তির সাধনা আর কোথাও তেমন দেখা যায় না। এখানে বহুরূপে শতনামে শক্তির আরাধনা হয়। দুর্গাপূজার সময় কিছু কিছু পূজা মণ্ডপে দেবীর কুমারী রূপের পুজোর আয়োজন করা হয়। মার্কণ্ডেয় পুরাণের অন্তর্গত দেবী মাহাত্ম্য শ্রী শ্রী চণ্ডী নারায়ণী স্তুতির পঞ্চদশ শ্লোকে রয়েছে, কুমারী রূপ সংস্থানে নারায়ণী নমস্তুতে। কুমারী কে? অপাপ বিদ্যা নিত্যশুদ্ধা সৃজনকারিণী ব্রহ্মশক্তি। কুমারী ব্রহ্মরূপিণী স্ত্রী শক্তি। দেবী ভগবতী কুমারীর নামকরণ প্রসঙ্গে বলা হয়েছে, ১ বছরের কন্যা পূজার যোগ্য নয়, ২ বছর থেকে ১০ বছর পর্যন্ত কুমারীর পূজা হবে। কুমারী প্রসন্না হলে সাধকদের অভীষ্ট প্রদান করেন। এখানে বয়স অনুসারে নামকরণও পৃথক। ২ বৎসরের কন্যার নাম কুমারিকা, ৩ বছরের ত্রিমূর্তি, চতুর্থ বর্ষীয়া কন্যা কল্যাণী, পঞ্চম বর্ষে রোহিণী, ৬ বছরে কালিকা, সপ্তম বর্ষে চণ্ডিকা, ৮ বছরের কন্যা সুভদ্রা, ৯ বছর পর্যন্ত বয়সী কুমারী পূজার ফলও পৃথক পৃথক। ২ বছরের কুমারীর পূজা দ্বারা দুঃখ, দারিদ্র ও শত্রুহ্রাস এবং আয়ু বৃদ্ধি হয়, ধনসম্পদ, ধ্যানগম ও বংশবৃদ্ধি হয়। কল্যাণীর পুজোর দ্বারা সাধককে বিদ্বান, সুখী এবং বিজয়ী করে। রোহিণীর পূজায় ধনৈশ্বর্য লাভ। ষষ্ঠ বর্ষীয় শঙ্করী দুর্গা বা কালিকার অর্চনায় শত্রুরা মোহিত হয়, দারিদ্র ও শত্রু বিনষ্ট হয়। অভীষ্টি সিদ্ধর জন্য সুভদ্রার পূজা বিধেয়। তন্ত্রে যে কোনো বর্ণ জাতির কুমারীকে দেবী জ্ঞানে পূজা করার কথা বলা হয়েছে। জগৎজননীর অনন্য প্রকাশ এই কুমারীর মধ্যে। মাতৃশক্তি ছাড়া এই জগতে কোনো প্রাণের সৃষ্টি কি সম্ভব? কুমারী পুজো শারদীয় দুর্গাপুজোর এক বর্ণাঢ্য পর্ব। দুর্গাপুজোর মহাষ্টমীর দিন কুমারী পুজো উদযাপন করা হয়। নারী জগদ্ধাত্রীর অংশবিশেষ। সমগ্র বিশ্বে তিনি মহামায়া রূপে প্রকাশিতা। প্রত্যেক নারীকে মাতৃভাবে ভাবনা মহামায়ার শ্রেষ্ঠ উপাসনা এবং নারী মর্যাদার সর্বোচ্চ বিধান। কুমারী হল দেবী দুর্গার পার্থিব প্রতিনিধি। সব নারীর মধ্যেই আছে দেবী দুর্গার শক্তি, তাই নারী পূজনীয়। এই দৃষ্টিকোণ থেকে কোনো কুমারীকে দেবীর আসনে বসিয়ে কুমারী পুজো করা হয়। এ যেন কুমারী রূপে বিশ্বের নারী শক্তি, বিশ্ব মাতৃশক্তির প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন। দুর্গাপুজো ছাড়াও কালী পুজো, জগদ্ধাত্রী পুজো এবং অন্নপূর্ণা পুজো উপলক্ষে এবং কামাখ্যা সহ বিভিন্ন শক্তিক্ষেত্রেও কুমারী পুজোর প্রচলন রয়েছে। সুদূর অতীত থেকেই কুমারী পুজোর প্রচলন ছিল এবং তার প্রমাণ পাওয়া যায় কুমারী পূজা প্রয়োগ গ্রন্থের পুঁথি থেকে। যোগিনী তন্ত্র, কুলার্ণবতন্ত্র, দেবী পুরাণ স্তোত্র, কবচ, সহস্রনাম, তন্ত্রসার, প্রান্তোষিনী, পুরোহিত দর্পণ প্রভৃতি ধর্মীয় গ্রন্থে কুমারী পুজোর পদ্ধতি এবং মাহাত্ম্য বিশদভাবে বর্ণিত হয়েছে।
বর্ণনা অনুসারে কুমারী পুজোয় কোনো জাতি বা ধর্মভেদ নেই। দেবী জ্ঞানে যে কোনো কুমারী পূজনীয়। ১ থেকে ১৬ বছর বয়সে যে কোনো কুমারী মেয়ের পুজো করা যায়। বয়সের ক্রম অনুসারে পূজাকালে এই সকল কুমারীদের বিভিন্ন নামে অভিহিত করা হয়। ১ বছরের কন্যা সন্ধ্যা, ২ বছরের কন্যা সরস্বতী, ৩ বছরের কন্যা ত্রিধামূর্তি, ৪ বছরের কন্যা কালিকা, ৫ বছরের কন্যা সুভগা, ৬ বছরের কন্যা উমা, ৭ বছরের কন্যা মালিনী, ৮ বছরের কন্যা কুণ্ঠিকা, ৯ বছরের কন্যা কালসন্ধর্বা, ১০ বছরের কন্যা অপরাজিতা, ১১ বছরের কন্যা রুদ্রাণী, ১২ বছরের কন্যা ভৈরবী, ১৩ বছরের কন্যা মহালক্ষ্মী, ১৪ বছরের কন্যা পীঠনায়িকা, ১৫ বছরের কন্যা ক্ষেত্রজ্ঞা, ১৬ বছরের কন্যা অন্নদা বা অম্বিকা। যোগিনীতন্ত্রে কুমারী পুজো সম্পর্কে উল্লেখ আছে যে মহাতেজা বিষ্ণুর দেহে পাপ সঞ্চার হলে সেই পাপ থেকে মুক্ত হতে হিমাচলে মহাকালী তপস্যা শুরু করেন। বিষ্ণুর তপস্যায় মহাকালী খুশি হন। দেবীর সন্তোষ মাত্রেই বিষ্ণুর পদ্ম হতে সহসা কোলা নামক এক মহাসুরের আবির্ভাব হয়। সেই কোলাসুর ইন্দ্রাদি দেবগণকে পরাজিত করে অখিল ভূমণ্ডল, বিষ্ণুর বৈকুণ্ঠ এবং ব্রহ্মার কমলাসন প্রভৃতি দখল করে নেয়। তখন পরাজিত বিষ্ণু ও দেবগণ রক্ষ রক্ষ বাক্যে ভক্তি বিনম্র চিত্তে দেবীর স্তব শুরু করেন। বিষ্ণু ও আদি দেবগণের স্তবে সন্তুষ্ট হয়ে দেবী বলেন, আমি কুমারী রূপ ধারণ করে কোলানগরী গমন করে কোলাসুরকে সবান্ধবে হত্যা করিব। অতঃপর তিনি কোলাসুরকে বধ করলে সেই থেকে দেব, গন্ধর্ব, কিন্নর, কিন্নরী, দেব দেবীগণ সকলে সমবেত হয়ে কুসুম চন্দন ভারে কুমারীর অর্চনা করে আসছেন। শ্বেতাশ্বতর উপনিষদেও কুমারী পুজোর উল্লেখ পাওয়া যায়। এছাড়া প্রাচীন শাস্ত্র ও গ্রন্থ থেকে নেপাল, ভুটান ও সিকিমেও কুমারী পুজোর উল্লেখ পাওয়া যায়। স্বামী বিবেকানন্দ প্রথম কুমারী পুজো করেন 1898 সালে তার কাশ্মীর ভ্রমণকালে। 1899 সালে তিনি কন্যাকুমারী শহরে ডেপুটি অ্যাকাউন্টেন্ট জেনারেল মন্মথ ভট্টাচার্যের কন্যাকে কুমারী রূপে পূজা করেছিলেন। 1901 সালে স্বামী বিবেকানন্দ বেলুড় মঠে দুর্গাপুজো ও কুমারী পূজা শুরু করেন। 1901 সালে বেলুড় মঠের প্রথম কুমারী পুজোয় স্বামী বিবেকানন্দ 9 জন কুমারীকে পূজা করেন। কুমারী পূজার দার্শনিক তত্ত্ব হল নারীতে পরমার্থ দর্শন ও পরমার্থ অর্জন। বিশ্ব ব্রহ্মাণ্ডে যে ত্রিশক্তির বলে প্রতিনিয়ত সৃষ্টি, স্থিতি ও লয় ক্রিয়া সাধিত হচ্ছে, সেই ত্রিবিধ শক্তি বীজাকারে কুমারীতে নিহিত। কুমারী প্রকৃতি বা নারী জাতির প্রতীক বা বীজ অবস্থা। তাই কুমারী বা নারীতে দেবীভাব আরোপ করে তার সাধনা করা হয়। এই সাধন পদ্ধতিতে সাধকের নিকট বিশ্বজননী কুমারী নারী মূর্তির রূপ ধারণ করে।
দুর্গাপুজোয় কুমারী পূজার দিন সকালে পুজোর জন্য নির্দিষ্ট কুমারীকে স্নান করিয়ে নতুন কাপড় পরানো হয় এবং ফুলের গহনা ও নানাবিধ অলঙ্কারে তাকে সাজানো হয়। পা ধুয়ে পরানো হয় আলতা, কপালে এঁকে দেওয়া হয় সিঁদুরের তিলক, হাতে দেওয়া হয় মনোরম ফুল। কুমারীকে মণ্ডপে সুসজ্জিত আসনে বসিয়ে তার পায়ের কাছে রাখা হয় বেলপাতা, ফুল, জল, নৈবেদ্য ও পূজার নানাবিধ উপাচার। তারপর কুমারীর ধ্যান করতে হয়। প্রতিমায় দেবীর পূজাতে আংশিক ফল হয়, কিন্তু কুমারীতে দেবীর প্রকাশ উপলব্ধি করে তার পূজায় পরিপূর্ণ ফল পাওয়া যায়। কিন্তু কথাটি কিন্তু কুমারীর পুজো নয়, কুমারীতে পুজো। কুমারীতে ভগবতীর পুজো। এটি একাধারে ঈশ্বরের উপাসনা, মানব বন্দনা আর নারীর মর্যাদা। নারীর সম্মান, মানুষের জয়গান আর ঈশ্বর আরাধনাই কুমারী পূজায় অন্তর্নিহিত। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন পরবর্তী ভিডিও সবার আগে দেখার জন্য। ধন্যবাদ।